হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে নিয়ে আসলাম সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের দাম আপনার প্রতি ব্যাগের ক্ষেত্রে এই মাসেতে 10 থেকে 15 টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে। রডের বাজার মূল্য অনেকদিন ধরে কমতেছিল, কিন্তু এবার কমলো আপনার সিমেন্টের বাজার মূল্য। সিমেন্টের প্রত্যেকটা কোম্পানি দাম অফার দিয়ে কমিয়ে নিয়েছে, সেখানে আপনার সরাসরি না কমিয়ে প্রত্যেকটা সিমেন্টের ক্ষেত্রে অফার দিচ্ছে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 490 টাকা। ফ্রেশ সিমেন্টের আগের দাম ছিল আপনার 500 টাকা, এখানে 10 টাকা পর্যন্ত কমে গিয়েছে। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হচ্ছে সেটা আপনার সারা বাংলাদেশে স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। মিস সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 500 টাকা। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 505 টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে 510 টাকা। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 515 টাকা এবং আশা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 485 টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 480 টাকা এবং ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 515 টাকা। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 490 টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে 515 টাকা। বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 490 টাকা। মাঝে আরেকটি কথা বলিনি আপনাদেরকে যে সিমেন্টের বাজার মূল্য সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনার প্রতি ব্যাগের ক্ষেত্রে আরো 10 থেকে 15 টাকা কমার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা কোম্পানি আপনার সিমেন্ট কম চলার কারণে দাম কমিয়ে নিচ্ছে, অর্থাৎ আপনার সারা বাংলাদেশে নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম থাকার কারণে সিমেন্ট এবং রডের দাম দিন দিন কমে যাচ্ছে। আকি সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে 500 টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 495 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা হলো বসুন্ধরা সিমেন্ট। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট দাম রয়েছে 495 টাকা। এই হলো আজকে সিমেন্টের বাজার মূল্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।